আসসালামু আলাইকুম। বিভিন্ন জায়গায় বিভিন্ন মাজার ভাঙচুরের ঘটনা ঘটছে। তো এটা নিয়ে হচ্ছে পক্ষে বিপক্ষে বিভিন্ন কথা আসছে, সরকারি বিভিন্ন মহল থেকেও বানিয়ে আসছে, বিশেষ করে আমাদের প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম সাহেবও কিছু কথা বলেছেন। এর বিপরীতে আবার আমাদের বিভিন্ন আলেম সমাজ থেকেও বিভিন্ন প্রতিবাদ বা বক্তব্য গিয়েছে। তো এই প্রসঙ্গে কথা বলার অবকাশ পেয়েছি আজকে। তো দেখতে হবে মাজারগুলো কাদের। মাজারগুলো অ্যাকচুয়ালি বেশিরভাগই হচ্ছে কি আমাদের গত কয়েকশো বছর ধরে এই উপমহাদেশে ইসলামের দাওয়াত নিয়ে আসা, কখনো বা জিহাদি কাফেলা নিয়ে আসা আমাদের যে সুফি সাধক কিংবা ইসলামিক ব্যক্তিত্ব যারা ছিলেন তাদেরই মাজার এগুলো, যেগুলো আমাদের অনেক ইতিহাসকে বহন করে। আর আমরা এখানে জিয়ারত করতে যাই, ওনাদের জীবনী থেকে আমরা হচ্ছে শিক্ষা লাভ করি। তো কিন্তু এই মাজারগুলোতে এখন কি হয়, ওই মাজারগুলোর ইসলামিক শাসন ব্যবস্থা চলে যাওয়ার পরে অ্যাকচুয়ালি ওই মাজারগুলো হয়ে গেছে এক ধরনের কিছু গাঁজাখোর, কিছু নেশাখোর যে লোকগুলো তাদের আড্ডাখানা, এবং ওই মাজারগুলোর নিয়ন্ত্রণই করতো আসলে ইসলাম বিরোধী সেকুলার লোকজন, যারা যাদের সাথে ইসলামের দূরতম সম্পর্ক নেই, এবং ওখানে যে কালচারগুলো চালু আছে এগুলোর সাথেও ইসলামের কোনো সম্পর্ক নাই। হম এটা এক ধরনের সেকুলার একটা প্রজেক্ট বলা যায়। এবং সেকুলার রাষ্ট্র বা সেকুলার নেতারা তারা তারা ইসলামের একটি ফর্মই পছন্দ করে, ওটা ইসলামের ফর্মও না অ্যাকচুয়ালি, ওটার সাথে পৌত্তলিকতাই যায়, মানে প্যাগান যে কালচারগুলো ওগুলো যায়, এখানে ইসলামের কোনো সম্পর্ক আসলে নাই। তো এই কারণে দেখা যায় কি আমাদের বড় বড় দলগুলো তাদের নির্বাচনী প্রচারণা শুরু হচ্ছে কি এই সমস্ত মাজার থেকে শুরু করে, তো কিন্তু ওই মাজার থেকে শুরু করে এবং আলটিমেটলি হচ্ছে নিজেরা আইন তৈরি করে পার্লামেন্টে গিয়ে, তাদের সাথে অ্যাকচুয়ালি ইসলামের কোনো সম্পর্ক নাই আর কি। এখন এই মাজারগুলো ভাঙছে কারা? এখানে হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে যেটা আমাদের উপদেষ্টা মহোদয় বলেছেন যে তাকফিরি খারেজি, না ব্যাপারটা এরকম না আসলে, সবাই এখানে তাকফিরি খারেজি না। আর বাংলাদেশের যে মুসলিমরা তাদের মাঝে তাকফিরি খারেজি আকীদার খুবই কম, হাতে গোনা কয়েকজন, বেশিরভাগই হচ্ছে কি সাধারণ মানুষ যারা এই কালচারগুলো পছন্দ করে না। তারা হয়তো আবার তারা জানেও না যে এই জিনিসগুলো হচ্ছে করা কি উচিত না উচিত না উচিত কিংবা উচিত না, কারণ এখানে শরিয়া কোনো আদালত নাই, কোনো ইসলামিক রুল সিস্টেম নাই যে এখানে আসলে ব্যক্তি মুসলিমের তো আসলে কোনো এখতিয়ারও নাই, কোনো একটা হুদুদ কায়েম করা, কোনো একটা আহ আইনটা নিজের হাতে তুলে নিয়ে হচ্ছে কি ওখানে গিয়ে ভাঙচুর চালানো, এই ধরনের জিনিস তো আসলে করা ঠিক যায়ও না, তবুও ইমোশনালি করে ফেলছেন, এই আর কি অবস্থা। আর আমরা যদি সিরাত থেকে দেখি, যখন পৃথিবীতে কোথাও ইসলাম ছিল না, যখন অ্যাজ এ সিস্টেম ইসলাম ছিল না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা ছিলেন তিনি মূর্তি পূজার অসারতাগুলো তুলে ধরতেন।
এবং এই যে সিস্টেমটা ইমপ্লিমেন্টেড ছিল ওখানে, দারুন নদওয়া, যেখানে হচ্ছে পার্লামেন্টে আইন তৈরি করতো, মূলত এই যে মূর্তি, আসল মূর্তি আসলে পার্লামেন্টে, আসল মূর্তি তো আসলে সিস্টেমে, যে এখানে হচ্ছে কি আল্লাহর জায়গায় মানুষ আইন তৈরি করে। তো যদি ওই সিস্টেমটা বন্ধ হয়ে যায়, এই মূর্তি পূজা বা এই ধরনের প্যাগান কালচার এমনি বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, তো এটা ভিন্ন ধর্ম নাম দিয়ে কেউ করতে পারে, কারণ ইসলাম অন্য অন্য ধর্মের উপর কোনো আক্রমণ করে না, কিংবা এটা হারাম, জায়েজ না, অন্য ধর্মের কালচারের এটা ওরা ওদের ধর্ম হিসেবে পালন করবে, কিন্তু ইসলামের নাম দিয়ে কেউ ওগুলো করতে পারবে না, এটা ইসলামের রাষ্ট্র দেখবে। কিন্তু এখন কোনো ব্যক্তির এটা এই আইনটা হাতে তুলে নেওয়া বা ওখানে গিয়ে আক্রমণ করা, এটা ঠিক না। তো সাধারণ মানুষ যারা ইমোশনালি কাজগুলো করছেন, তো তাদের প্রতি অনুরোধ করা যায়, আমাদের ইসলামিক স্কলার যারা আছেন তারা যদি এই বিষয়ে উদ্যোগ নেন এবং সবাইকে অনুরোধ করেন, তাহলে আশা করা যায় হচ্ছে কি এই জিনিসগুলো হবে না ইনশাআল্লাহ। কারণ সাধারণ মানুষজন আমাদের আলেমদেরকে শ্রদ্ধা করেন, ওনারা আশা করি হচ্ছে ওনারা বললে এটা এটা নিবৃত্ত করা যাবে। আর সরকারও চাইলে এখানে যে বাজে কালচারগুলো এতদিন ধরে চলে আসছে, গাঁজা খাওয়া, ওখানে একটা আমার যে আমাদের যে মহান পূর্বপুরুষ তারা এখানে ইসলাম নিয়ে এসেছিলেন, গাঁজা নিয়ে আসেন নাই। সো তাদেরকে তাদের কবরকে এরকম নোংরা করে ফেলা, অপবিত্র করে ফেলা, এই কালচারগুলো তো বন্ধ করতে হবে, এই কালচারগুলো তো রাখা যাবে না। তো এগুলো সরকারকে ভূমিকা রাখতে হবে। আশা করি সামনে এই বিপ্লবী সরকার সে ভূমিকা রাখবেন। আচ্ছা, তো আমি এখন মাহফুজ আলম সাহেবের পোস্টের একটু জবাব দিব, যদিও আমাদের অনেক আলেম দেখলাম বেশ গরম গরম জবাব দিয়েছেন। না, আমি অতটা গরম জবাব দেবো না ভাই, আমরা সাধারণ মানুষ, সাধারণ মুসলিম, আমাদের পক্ষ থেকে যেটুকু বলার ওনাকে আমরা বলবো। আর ওনার কথায় অনেকগুলো পজিটিভ দিকও কিন্তু আছে, একেবারে সবগুলো খারাপ বলেন নাই। ওনার শিরোনামটাও কিছু একটু আপত্তিকর আর কি। উনি বলেছেন খারেজি জাহিলিয়াত বন্ধ করেন, আমরা মরবো তবু মাথা নোয়াবো না। ভাই, এই মাজার ভাঙ্গা সবাই তো আর খারেজি জাহিলি জাহেল না, এরা আসলে ইমোশনাল মুসলিম, তাদেরকে একটু বুঝান, তাদেরকে ধমক দিচ্ছেন কেন ভাই? তাদেরকে একটু বুঝান যে আপনারা এটা কেন করছেন। মাজার ও ইসলামের বিভিন্ন তরিকা এবং মাসলকের প্রতিষ্ঠান ধ্বংস করা বন্ধ করতে হবে। জি অবশ্যই, আজ মাজার মাজার ভাঙবে, কাল সত্যপন্থী পীরদের দরগা ভাঙ দরবার ভাঙা হবে, পরশু ভিন্ন তরিকার মসজিদ ভাঙা হবে। এ সকল নৈরাজ্য যারা করে করে বেড়াচ্ছেন তারা ইসলাম ও বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন। হ্যাঁ, এটাও সত্য কথা। বাংলাদেশের জনগণকে এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, ইসলামের বৈচিত্র্য রক্ষা করতেই হবে। জি, আপনি এই কথাগুলো ভালো বলেছেন এবং আসলেই এদের বিরুদ্ধে দাঁড়াতে হবে, ইসলামের বৈচিত্র্য রক্ষা করতে হবে। কথাটা একটু একটু হাস্যকর শোনায় আর কি আসলে, কারণ ইসলামের তো আসলে কোনো বৈচিত্র্য নাই, ইসলাম একটি মতাদর্শই ইসলাম আমাদেরকে দেয়। এটা ধরতে পারেন যে কি ইজতিহাদের কারণে কিছু ফলোয়ারের ক্ষেত্রে কিছু এদিক সেদিক হয়, বাট ইসলামিক সিস্টেম তো একটাই। আর এক জালেম আজকে আমাকে নাস্তিক ইসলাম বিদ্বেষী বলেছেন, এই ধরনের ট্যাগ দেওয়া আসলে ঠিক না। আপনাকে যারা নাস্তিক ইসলাম বিদ্বেষী বলেছেন ওনারা ঠিক করেন নাই, এভাবে আসলে ট্যাগ দেওয়া ঠিক না। কারো বুঝের ভুল থাকতে পারে, কারো বা পড়াশোনা ভিন্ন লাইনে হতে পারতে পারে, এটা নিয়ে আলোচনা হতে পারে, ডিবেট হতে পারে, এভাবে ট্যাগ দিয়ে দেওয়া এটা আসলে ঠিক না। জি, তো আপনি বলেছেন যে আমরা ইসলাম বিদ্বেষের বিরুদ্ধে, ট্যাগিং এর রাজনীতির বিরুদ্ধে, বাঙালি মুসলমান সর্বোপরি বাংলাদেশের নাগরিকদের হত্যাযোগ্য করার বিরুদ্ধে লড়েছি, নিপীড়িত হয়েছি, কিন্তু আজ আমাদেরকে এই জাহেলরা হত্যাযোগ্য করে তুলেছে। ভাই, এই এটা এটা খুবই দুঃখ লাগলো আসলে যে আমাদের কোন একটা ভাই বলছে যে আমাকে আপনারা হত্যাযোগ্য করছেন, এটা খুবই দুঃখজনক। এটা এটা কেন করবে, এটা কেন করবে ভাই? আপনাদের সাথে লড়েছি, লড়াই আমরা করেছি ভাই। আমি একজন আইনজীবী, বয়সে আপনার হয়তো বড় হব, আর একাডেমিক্যালি আমি সিইউতে আইন নিয়ে পড়েছিলাম, যদিও আপনার মতো হয়তো অত বেশি পড়াশোনা নাই, কিন্তু এইটুকু পড়াশোনা আমার আছে আলহামদুলিল্লাহ। আর এই যে আন্দোলন সংগ্রাম, এগুলোতে কিন্তু ভাইদের সাথে কিন্তু আমরা মাঠে ছিলাম ভাই, এবং বিগত পনেরো বছর ধরে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে অনলাইনে যারা সরব ছিল তার মধ্যে আমিও একজন ভাই। আমার প্রোফাইল দেখতে পারেন। আপনার এইটাই ভাবা দরকার নাই যে সিংহভাগ মুসলিম আসলে এই ধরনের ট্যাগিং করে না, মুসলিমরা এই ধরনের ট্যাগিং করে না ভাই, বরং মুসলিমদেরকে ট্যাগ দেওয়া হয়। তারপর আপনি বলেছেন যে আগামী কালকে আমাদেরকে হত্যা করা হবে, প্রথমে শিয়াদের, তারপর কাদিয়ানি, তারপর পীর পীরের মুরিদদের, গণতন্ত্রপন্থী আলেমদের, তারপর পাবলিক প্লেসে হাজির মুসলিম নারীদের, তারপর কোনোভাবে ইসলামের বিরুদ্ধে যায় সবাইকে হত্যা করে দেশটা হিন্দুত্ববাদীদের বিচরণ ক্ষেত্রে বানিয়ে ফেলবে। সত্য কথা, এই যে তাকফিরি আকীদা, এটা খুবই ডেঞ্জারাস, এটা অবশ্যই ডেঞ্জারাস। কারণ তাকফির করার এখতিয়ারই আপনার নাই, আপনি তাকফির করবেন কেমন? কারণ এটা তো আসলে রাষ্ট্রও নাই, ইসলামিক রাষ্ট্রও নাই, শরীয় আদালতও নাই, তাকফির করার এখতিয়ার আসলে সাধারণ মানুষের হাতে না। এরপরে আপনি যা বললেন, এদেশকে মুজিববাদী এবং খারেজি তাকফিরি ইসলামপন্থীদের খেলার জায়গা বানাতে দেওয়া হবে যাবে না। হ্যাঁ, ডেফিনেটলি যাবে না। এই মাটি তাদের না, আমরা এই মাটির সাথে বেমানি, তারা এই মাটির সাথে বেমানি করেছেন। ভুলে যাবেন না, জঙ্গিবাদীরাই সাবেক বিএনপি জামাত সরকারকে ব্যর্থ করে দিয়ে আওয়ামী ফ্যাসিবাদীদের দীর্ঘদিনের জন্য ক্ষমতায় বসিয়েছিল। এই দুই ক্যাম্পকে সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিকভাবে প্রতিহত করতে হবে। ভাই, এই জায়গাটাতে আমার আপত্তি, প্রবল আপত্তি আছে। কারণ জঙ্গিবাদীরা বিএনপি জামাত সরকারকে ব্যর্থ করে দেয়নি, জঙ্গিবাদকে নিয়ে আসছে এই ফ্যাসিস্ট সরকার। জঙ্গিবাদ নামক যে থিওরিটা, এটাকে নিয়ে আসছে তারা। হ্যাঁ, দু একজন তাকফির থাকতেই পারে, দু একজন তাকফির থাকতেই পারে, তাদেরকে দমন করা, তাদের বিরুদ্ধে বিচার বিভাগকে কাজে লাগানো, আইন শৃঙ্খলা বাহিনীকে কাজে লাগানো ব্যাপারই না, এটা কোনো কিছু না। কিন্তু এটাকে প্রমোট করেছে তারা। তারা হচ্ছে কি, এই জিনিসগুলোকে উস্কে দেওয়া হয়েছিল এই ব্যাপারগুলোকে, এবং পাশাপাশি তারা হচ্ছে সাধারণ মুসলিমদেরকে, ইভেন কোরআন পেলেও তারা কিন্তু জঙ্গিবাদী বই বলতো এটাকে। তারা যে কোনো মুসলিমকে তারা জঙ্গিবাদী ট্যাগ দিয়েছে। আমাদের পদ্মাসীন বোনদেরকে তারা অ্যারেস্ট করে নিয়ে গেছে জঙ্গি বলে, যদিও তারা খুবই নিরীহ মুসলিম, সাধারণ মুসলিম। ভাই, আমরা সাধারণ মুসলিম, জঙ্গিবাদ তো দূরে থাক, জীবনে কোনোদিন অস্ত্র শস্ত্র দেখিও নাই। আচ্ছা, এবার একটা ঘটনা বলতে হবে আপনাকে যে এই বাংলাদেশকে দুর্বল করে, এই বাংলাদেশের প্রতিরক্ষাকে দুর্বল করার জন্য এবং এই ফ্যাসিস্ট সরকারকে শক্তিশালী করার জন্য, টিকিয়ে রাখার জন্য এই পিলখানা হত্যাকাণ্ড হয়েছিল। এবং এই পিলখানা হত্যাকাণ্ডের পরে একটা ইসলামিক দল, ইসলামিক ইন্টেলেকচুয়াল দল কিন্তু মাঠে আন্দোলন করেছিল এবং বিশাল মিছিল করেছিল। ওনারা রীতিমতো একটা ক্যাম্পেইন শুরু করেছিলেন এবং এই অপরাধে ওই দলটাকে নিষিদ্ধ করা হয়েছিল। এবং ওই দলের খবর যারা প্রচার করেছিল, মাহমুদুর রহমান সাহেব, ওনাকে পর্যন্ত হচ্ছে কি গ্রেপ্তার করা হয়েছিল, হয়রানি করা হয়েছিল। আর ওই দলের মেম্বারদেরকে বিভিন্নভাবে হচ্ছে জঙ্গি ট্যাগ দিয়ে বিভিন্ন সময় গ্রেপ্তার করে অত্যাচার করা হয়েছিল। কিন্তু কোনো গণতান্ত্রিক দল ওই সময় মাঠে ছিল না, কোনো গণতান্ত্রিক দলের সাহস হয়নি ওই সময় প্রতিবাদ করার, কারণ তারা কেউ ভারতের বিরুদ্ধে যায়নি, তারা কেউ যায়নি। তো আজকে এই যে জঙ্গি ট্যাগ দিয়ে ওনাদেরকে যে অত্যাচার করা, সাধারণ মুসলিমদেরকে সত্য কথা বলা থেকে বিরত রাখা, এই জিনিসগুলো কি আর থাকা উচিত? এই বিপ্লবী সরকারের কি এই জিনিসগুলো থাকা উচিত? তো আপনি এখানে আরো কিছু ভালো কথা বলেছেন যে আমি বুঝি আল্লাহ দরদি নবীর সাথে সম্পর্ক আকারে আমি ইসলাম বুঝি। হ্যাঁ ভাই, আমরাও এটাই বুঝি ভাই, আমরাও ওটাই বুঝি। এর বাইরে জামাত, হেফাজত, খিলাফত, ইত্যাকার গোষ্ঠী ইসলাম নিয়ে আমার আবেগ বা বিদ্বেষ নাই। হ্যাঁ, না থাকতে পারে, আপনার আপনি ভিন্ন আইডিওলজি ফলো করেন, সো আপনার আবেগ বা বিদ্বেষ থাকা উচিত না। আর এই দলগুলোর সাথে আপনি আপনি বলেন ক্রিটিক্যাল আছি, ক্রিটিক্যাল, হ্যাঁ ক্রিটিক থাকতে পারেন আপনি, এবং আপনার সাথে আলোচনা হতে পারে, সবার সাথে আলোচনা হতে পারে, কারণ প্রত্যেকটা মানুষ তার আলাদা আলাদা মতামত থাকতে পারে, তার আলাদা আলাদা আইডিওলজি থাকতে পারে। তো এটা নিয়ে হচ্ছে আমাদের ডিবেট হতে পারে, সুস্থ আলোচনা হতে পারে, জনগণকে সম্পৃক্ত করা যেতে পারে এই ডিবেটে, সবার সামনে হতে পারে, কোনো সমস্যা নেই। আলহামদুলিল্লাহ এই মুসলিমরা ওই পরিমাণ ধৈর্য রাখেন যে ইসলাম ইসলাম তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলাম মক্কায় শুরু করেছিলেন, এটা তো ডিবেটের মাধ্যমে করেছিলেন, আলোচনার মাধ্যমে করেছিলেন। এবং আলহামদুলিল্লাহ এভাবেই একটা সময় গিয়ে মদিনাতে ইসলাম প্রথম রাষ্ট্র ব্যবস্থা হিসেবে প্রতিষ্ঠিত হয়। তো আপনার এই বক্তব্যের সাথে আমরা খুবই একমত। আর আপনি বলেছেন যে আমাদের হত্যার পরিস্থিতি তৈরি করে লাভ নাই, নবীজির ভালোবাসা আমরা হাসতে হাসতে মরে যাবো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই এই কথাটা আসলে এইরকম একটা পাওয়ারফুল জায়গা থেকে আসলে কেউ বলে নাই আগে, আপনার কথাটা আসলে মন ভরে গেল, আলহামদুলিল্লাহ। ভাই আপনাকে অনেক ধন্যবাদ, মানে এই কথাগুলো বলার কারণে অনেক ধন্যবাদ ভাই। আমরা কেউ খারিজি তাকফিরি না ভাই, আপনাকে আমাদের মুসলিম ভাই মনে করি। আমিও ভাই কবরে যাব, আপনিও কবরে যাবেন, আল্লাহর মুখোমুখি ভাই আমরা সবাই দাঁড়াবো। সো এই যে আমি কিন্তু এই যে আমরা মুসলিমরা যারা হচ্ছে কি, আমরা যে আজন্ম লালিত স্বপ্ন আমাদের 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 রবের এই দিন আমাদের যেটা শিখিয়েছে বা আমাদের আকীদা যেটা ডিমান্ড করে যে আমরা শরিয়া দিয়ে শাসিত হতে চাই, ওই কথাটা বলার কারণে কিন্তু আমরা দীর্ঘ এই যুগের পর যুগ হচ্ছে কি আমরা এই জঙ্গি ট্যাগ খাচ্ছি, আমাদের উপর আক্রমণ করা হচ্ছে, জেলে নিয়ে যাওয়া হচ্ছে, অত্যাচার করা হচ্ছে ভাই। সো এই জিনিসগুলোকে আর করা যাবে না। কিন্তু আপনি যখন যে এই ট্যাগিং এর কথা বললেন যে জঙ্গিবাদী এবং ফ্যাসিস্টদের সহযোগী, তাদেরকে টিকিয়ে রাখা, ভাই এটা তো ভাই খুব খারাপ ধরনের ট্যাগ হয়ে গেল। কারণ একটা সময় হচ্ছে কি আওয়ামী ফ্যাসিস্ট সরকার হচ্ছে আমাদের ট্যাগ দিত জঙ্গি, তাদেরকে বলা হতো স্বাধীনতা শত্রু, তাদেরকে বলা হতো মানবতা শত্রু। আমার তো আজকে যদি আবার একইভাবে হচ্ছে কি সাধারণ মুসলিমদেরকে, কোরআন পড়া মুসলিমদেরকে এবং ইসলামিক রাষ্ট্রের কথা বলা, ইসলামিক সিস্টেমের কথা বলা মুসলিমদেরকে যদি বলা হয় তোমরা হচ্ছে ওই যে পতিত স্বৈরাচার এবং এই ফ্যাসিস্টদের সহযোগী, তোমরা হচ্ছে জঙ্গি, তো একই কথা হয়ে গেল ভাই। তাহলে আর বাক স্বাধীনতার কি রইলো এখানে? আমি যখন ইসলামিক আকীদা ফলো করব তখন আমি তো বলতেই পারি যে আমি এই সিস্টেম, যে সেকুলার লিবারেল সিস্টেম, এটা অ্যান্টি ইসলামিক, ইসলামের সাথে সাংঘর্ষিক। আপনি যদি মনে করেন যে না ওইটা বলা যাবে না, ওই ওই হুবাল মূর্তিটাকে ওটাকে স্থির রাখতে হবে, ওটাকে স্থির রেখে আপনি এবার স্বাধীন, আপনি আর এই অন্য কথা বলতে পারবেন, আপনি আমাকে গালাগালি করতে পারবেন না। ভাই এটা তো হয় না। আপনি একটা বিচার মানে তাল গাছ আমার যদি হয়ে যায় তাহলে তো ভাই আর হলো না, তাহলে আর বাক স্বাধীনতা হলো না। ওই স্বাধীন এর চেয়ে বেশি স্বাধীনতা ইসলাম দেয় ভাই। ইসলামী খিলাফার একটা ব্যাপার আপনি খেয়াল করে দেখেন যে সাংবিধানিকভাবে অন্ন বস্ত্র বাসস্থানকে কিন্তু ইসলামী খিলাফা মৌলিক অধিকারের স্বীকৃতি দেয়, যেটা সেকুলার পুঁজিবাদী রাষ্ট্রগুলোতে এই অন্ন বস্ত্র বাসস্থান কিন্তু মৌলিক অধিকার হিসাবে স্বীকৃত না। এখানে ইয়ে কি বলে রাষ্ট্র পরিচালনা মৌলিক যে নীতিমালা হিসাবে, যেগুলো হচ্ছে ওই সংবিধানের অলংকার, যেগুলো প্রয়োগ করতে রাষ্ট্র বাধ্য না, ওখানেই অন্ন বস্ত্র বাসস্থান রাখা হয়েছে। কিন্তু মৌলিক অধিকারের জায়গায় কিন্তু এই বাক স্বাধীনতা কিংবা সম্পত্তি স্বাধীনতা টাইপের এই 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 ব্যাপারগুলো রাখা হয়েছে। এখানে কিন্তু অন্ন বস্ত্র বাসস্থান রাখা হয় নাই। কিন্তু ইসলাম খিলাফা বাধ্য, একজন মানুষকে যদি সে খলিফা যদি একজন মানুষকে খাবার দিতে না পারে তাহলে সে জনগণের কাছে এবং আল্লাহর কাছে কিন্তু ধরা থাকবে। এবং এই কারণে বেশিরভাগ খলিফা দেখা যেত, আমি হযরত উমরের কথা বলবো, উমর ইবনে আব্দুল আজিজ কিংবা হারুন রশিদ, কয়েকজনের নাম আমরা ইতিহাসে পড়ি, কিংবা বেশিরভাগ খলিফা কিন্তু ওইরকমই ছিলেন বেশিরভাগ। কারণ ওনারা জানতেন যে এই যে সাংবিধানিক বাধ্যবাধকতা, এটার জন্য ওনাদেরকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এই কারণে রাস্তায় রাস্তায় ওনারা ঘুরতেন, কেউ না খেয়ে আছে কিনা, কেউ হচ্ছে ঘর ছাড়া আছে কিনা, কারো কাপড় নাই কিনা, এরকম ব্যাপারগুলো হচ্ছে কি উনি ওনারা চেক করে রাখতেন। তো ব্যাপারগুলো বুঝতে হবে, যদি এই অধিকারগুলো কোনো জনগণকে না দেওয়া হয় তখন ওই খলিফার বিরুদ্ধে মামলা করা যেত শরিয়া আদালতে, এবং এই কারণ এগুলো সাংবিধানিক অধিকার হিট করা যেত আর কি, এটা যেটা আমাদের এখানে করা হয় মৌলিক অধিকার লঙ্ঘিত হলে। তো এই যে স্বাধীনতা, এবং খলিফা যদি কোনো কারণে ইসলামিক সিস্টেমের বাইরে গিয়ে কোনো কাজ করে, প্রকাশ্য কুফর করে, সাথে সাথেই হচ্ছে কি জনগণের পক্ষ থেকে কিছু কথা বলার স্বাধীনতা ছিল। স্বাধীনতা শুধু ইসলামিক রাষ্ট্র ওই জায়গায় নাই যে আপনাকে গালি দেওয়ার স্বাধীনতা আমি পাবো না।
অন্য কোনো ধর্মকে হচ্ছে কি বিশ্রী কথা বলার স্বাধীনতা কিন্তু আমি পাবো না, কারণ ইসলামে এগুলো জায়েজ করা হয়নি, এগুলো এগুলো হারাম। ইসলামিক আকীদার বাইরে কথা বলা যাবে না, তো স্বাভাবিক এটা। এখন আপনি যে ভাবে হচ্ছে কি এভাবে ট্যাগ দিচ্ছেন, ভাই ট্যাগ দিয়েন না প্লিজ, কারণ এভাবে ট্যাগ দিলে তো আর কথা বলা যাবে না। কথা বলি আমরা, আমরা কথা বলি, আমরা সংখ্যাগরিষ্ঠ এই মুসলিম জনগণ ইসলাম দ্বারা শাসিত হতে চাই আমরা ভাই। এটা এটা এটাকে অপরাধ হিসেবে নিয়েন না আপনারা, আর এটা অপরাধ না। আর আপনারা যদি অপরাধ মনেও করেন তবু তো আমরা বলবো, কারণ এটা আমাদের আকীদা থেকে আসা আমাদের এই আবেগ বা আমাদের উপর এই দায়িত্ব। আমরা মুসলিম, আমরা ইসলাম দ্বারা শাসিত হতে চাই। এবং এই যে আমাদের পূর্বপুরুষের যে মাজারগুলো ভাঙা হচ্ছে, এটাতে আমরা দুঃখ পাই পেয়েছি, আমরা আমরা দুঃখ পেয়েছি, আমাদের কষ্ট হচ্ছে যে এগুলো ঠিক না। হ্যাঁ, আমাদের কিছু ভাই হচ্ছে ভুল করে ফেলছে, ওনারা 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 বুঝেন নাই যে আসলে এভাবে আইন হাতে তুলে নেওয়া যায় না, এই এখতিয়ারটা ইসলামও দেয় নাই ওনাদেরকে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, আমাকে আপনাকে সবাইকে আল্লাহ সহি সহি বুঝ দান করুক। ভাই আমি চাই আপনি আমার মুসলিম ভাই, আমরা একসাথে জান্নাতে যাবো ভাই। এই জায়গাতে কোনো প্রতিযোগিতা নাই যে আমি আগে যাব, আমি বেটার হব, কারণ এই জায়গাতে হচ্ছে কি যত বেশি আমি আপনাকে টানবো অত আমার সওয়াব বৃদ্ধি পাবে। যত বেশি আমি আপনাকে হচ্ছে কি দিনের দিকে ডাকবো, ইসলামের দিকে ডাকবো, জান্নাতের দিকে ডাকবো, তত বেশি হচ্ছে কি আল্লাহ আমার মর্যাদা আরো উঁচু করে দিবেন। প্রতিযোগিতা এভাবে হতে পারে, কিন্তু আপনি একটা জাহান্নামের পথে হাঁটবেন, আমি জান্নাতের পথে হাঁটবো, এটা ইসলাম, এই এই জিনিসটা ইসলামে নাই, এই হিংসাটা ইসলামে নাই আসলে, এটার কোনো জায়গাও নাই। তো ইনশাল্লাহ ভাই আমাদের আরো কথা হবে ইনশাল্লাহ, আমরা এই দিন নিয়ে আরো কথা বলবো, কথা বলার সময় হয়েছে আলহামদুলিল্লাহ। এই রাষ্ট্র থেকে ফ্যাসিস্ট বিদায় নিয়েছে এবং আমরা কামনা করি যেন আর কোনো ফ্যাসিস্ট না আসে, এবং আমরা সবাই মিলে আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করব এবং হচ্ছে সে জান্নাতের দিকে ছুটে যাবো ইনশাল্লাহ। এবং আমরা অবশ্যই হচ্ছে কি আল্লাহ প্রদত্ত সিস্টেমের দিকে ফিরে যাবো ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, যারা শুনছেন দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।